নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. শেষ পর্যন্ত শেখ শাহজাহানকে বাঁচানোর ডেসপারেশন, গতকাল যা ঘটলো অবিশ্বাস্য, বিশ্বাস করুন। kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির ঘরে যখন শুনানির রায়টা বেরোলো, পরিষ্কারভাবে রায় দিলেন যে শেখ শাহজাহানকে রাজ্যের সিআইডিকে সিবিআইকে হ্যান্ড ওভার করে দিতে হবে এবং বিকেল সাড়ে চারটের মধ্যে টাইম সময় বেঁধে দিলেন, বিকেল সাড়ে চারটের মধ্যে সিআইডি সিবিআইকে শেখ শাহজাহানকে তুলে দেবেন এবং সমস্ত মামলার নথি তুলে দেবেন সিবিআই এর হাতে। এই রায় যখন প্রধান বিচারপতির বেঞ্চ থেকে দেওয়া হলো এবং বিকেল সাড়ে চারটে টাইম বেঁধে দেওয়া হলো, তারপরে ঘটনা কি হলো? সিবিআই, সিআইএসএফ, সিআরপিএফ জওয়ানদের নিয়ে একাধিক গাড়ি নিয়ে শেখ শাহজাহানকে নেওয়ার জন্য পৌঁছে গেল ভবানী ভবন, যেখানে রাজীব কুমার বসেন, যেখানে সিআইডি বসেন, যেখানে এডিজি দক্ষিণবঙ্গও সম্ভবত বসেন, সেখানে পৌঁছে গেল। এক ঘন্টা, দু ঘন্টা, সাড়ে পাঁচটা বাজলো, সাড়ে ছটা বাজলো, সাতটা বেজে গেল। শেষ পর্যন্ত সিবিআইকে বেরিয়ে আসতে হলো খালি গাড়ি নিয়ে, যেখানে শেখ শাহজাহানকে তারা নিতে পারলেন না। প্রশ্নটা হলো কেন, কিসের জন্য? প্রধান বিচারপতির বেঞ্চ রায় দিয়ে দিয়েছেন, অর্থাৎ kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি শেখ শাহজাহানকে সিবিআই এর হাতে হ্যান্ড ওভার করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে ডিসিশন জানিয়ে দিয়েছেন, কোর্টের অর্ডার দিয়ে দিয়েছেন। স্পর্ধাটা আপনারা দেখুন, রাজ্যের সিআইডি, রাজ্য পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির সিদ্ধান্তকে অমান্য করে সিআইডিকে খালি হাতে ফিরিয়ে দিল। কারণ কি দেখালো দেখানো হলো একটু ঘটনাটা সংক্ষেপে বলি, হয়তো ইতিমধ্যে অনেকেই আপনারা জেনে গেছেন। সুপ্রিম কোর্টে চলে গিয়েছিল রাজ্য সরকার, বলা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি, গিয়েও ছিলেন, অনেক পয়সা অনেক অর্থ খরচা করে অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করে আমরা যা খবরটা পেয়েছি, অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে গিয়ে বলেছিলেন খুব দ্রুত আমরা শুনানি চাইছি, মহামান্য বিচারপতি শেখ শাহজাহানকে ওরা নিয়ে চলে যেতে চাইছে সিবিআইয়ের হাতে। জাস্টিস সঞ্জীব খান্না রাজি হননি, বলেছেন এর কাছে রেজিস্ট্রার কাছে যান, সেখানে কেস রেজিস্টার করুন, প্রয়োজন হলে কালকে শুনবো। অর্থাৎ স্থগিতাদেশ পায়নি রাজ্য সরকার, রাজ্যের রাজ্যের আইনজীবীরা যারা দিল্লিতে সওয়াল করেছেন শেখ শাহজাহানের হয়ে। শেষ পর্যন্ত আমরা যা kolkata র সিদ্ধান্তের খবর পেলাম সন্ধেবেলা, যে শেখ শাহজাহানকে সুপ্রিম কোর্টে গিয়ে স্থগিতাদেশ পেল না রাজ্য সরকার, অর্থাৎ রাজ্য সরকারের মুখটা পুড়ল, আলটিমেটলি শেখ শাহজাহানকে হ্যান্ড ওভার করে দিতে হবে সিবিআইয়ের হাতে। এই যখন পরিস্থিতি, তারপরে সিবিআই ফিরল কেন? খুব ইন্টারেস্টিং একটা ঘটনা, পেছনে ঘটনাটা বলা দরকার। কি করা হলো, সিবি সিআইডির পক্ষ থেকে বলা হলো সিবিআইকে যে আমাদের অ্যাডভোকেট অন রেকর্ড দিল্লিতে যিনি আছেন তিনি একটা নোট দিয়ে পাঠিয়েছেন যে আমরা যেহেতু এসএলপি ফাইল করেছি, অর্থাৎ স্পেশাল লিভ পিটিশন আমরা ফাইল করেছি শেখ শাহজাহানের ব্যাপারে, রাজ্য kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি এই রায়টার বিরুদ্ধে করেছি, সুতরাং এখন শেখ শাহজাহানকে না দিলেও হবে, অর্থাৎ শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে না তুলে দিলেও হবে। ভাবতে পারেন, প্রধান বিচারপতি রায় দিচ্ছেন এবং সেটার জন্য অ্যাডভোকেট অন রেকর্ড তিনি একটা নোট পাঠাচ্ছেন রাজ্যের সিআইডির অফিসকে, এবং সেই সিআইডির অফিস সেই নোট দেখিয়ে শেখ শাহজাহানকে ছাড়লো না। তার মানে কি দাঁড়ালো, রাজ্য সরকারের যিনি অ্যাডভোকেট অন রেকর্ড তার একটা নোট kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির রায়ের থেকেও বড়। বুঝতে পারলেন অঙ্কটা, কিভাবে রাজ্য চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিভাবে রাজ্য চালাচ্ছেন এ রাজ্যের রাজীব কুমাররা। যে শেখ শাহজাহানকে ছাড়বো না তার জন্য সুপ্রিম কোর্টে যিনি অ্যাডভোকেট আছেন রাজ্য সরকারের, তিনি একটা নোট পাঠালেন, যেহেতু আমরা রাজ্য কেন্দ্রে দিলে কেন্দ্রের সুপ্রিম কোর্টে আমরা একটা কেস ফাইল করছি, সেই জন্য এখন না ছাড়লেও হবে। অথচ প্রধান বিচারপতি kolkata হাইকোর্টে রায় দিয়ে দিচ্ছেন বিকেল সাড়ে চারটের মধ্যে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে হ্যান্ড ওভার করতে হবে। তাহলে কী হওয়া উচিত? কন্টেম্পট অফ কোর্ট হওয়া উচিত। আমার একটা আশা ছিল যে সিবিআই শেষ পর্যন্ত, ইডি শেষ পর্যন্ত এই পুরো মামলাটা যেহেতু সিবিআইয়ের হাতে যাক, তারা মামলাটা করেছিলেন, সরাসরি kolkata হাইকোর্টে প্রধান বিচারপতির বাড়িতে রাত্রিবেলা গিয়ে পুরো ব্যাপারটা মেনশন করবেন। সংবাদ মাধ্যমে সেটা রিফ্লেক্টেডও হলো যে সিবিইডি যাচ্ছে শেষ পর্যন্ত kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বাড়িতে। শেষ পর্যন্ত আমরা যা জানলাম বিভিন্ন সূত্র ধরে খবরটা যেটা পেলাম যে অনেক রাত পর্যন্ত চেষ্টা চলেছিল, শেষ পর্যন্ত প্রধান বিচারপতি বলেছেন কালকে হাইকোর্ট খুলুক, সকাল সাড়ে দশটা আমি শুনবো এবং তারপর যা বলার বলবো। ইডি এদিন যখন এই প্রতিবেদন দেখছেন সেদিন kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে সিআইডির বিরুদ্ধে contempt of court contempt of court মামলা করতে চলেছেন। অর্থাৎ প্রধান বিচারপতি রায় সিআইডি মানেনি, সেই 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 বক্তব্যটা জানাতে চলেছে kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি বেঞ্চে। যা হওয়া উচিত সেটা হচ্ছে সিআইডি অফিসারদের প্র্যাকটিক্যালি জেলে ঢোকানো উচিত। সিআইডি যিনি সর্বোচ্চ প্রধান আছেন তার জেলে হওয়া উচিত। রাজ্য kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি তার বেঞ্চ বিকেল সাড়ে চারটের মধ্যে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তোলার নির্দেশ দিচ্ছেন, তুলে দেওয়ার নির্দেশ দিচ্ছেন, আর সেটাকে অমান্য করছেন একজন অ্যাডভোকেটের একটা নোট দেখিয়ে। তার মানে এই ভারতের ভারতের বিচার ব্যবস্থায় যে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের রায়ের থেকেও বেশি অ্যাডভোকেটদের অ্যাডভোকেটদের একটা ছোট নোট যে আমরা মামলা ফাইল করতে যাচ্ছি, আর মামলা তো ফাইল করতে গিয়েছিলেন, রাতারাতি স্টে অর্ডার করতে যাই চেয়েছিলেন, সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্টে অর্ডার আনতে গিয়েছিলেন, স্টে অর্ডার পাননি। স্টে অর্ডার না পেয়ে একটা নোট পাঠিয়ে দিচ্ছেন, নোটের ভিত্তিতে প্রধান বিচারপতির রায়টাকে পুরো অমান্য করে বসে রইলেন গ্যাঁট হয়ে এই সিআইডি অফিসাররা kolkata য়। তাঁরা তো বসেনি, রাজ্যের মুখ্যমন্ত্রীর ইচ্ছাতে চলছে। এইভাবে বিচার ব্যবস্থাকে পকেটে পড়ার পড়ার চেষ্টা করছে এ রাজ্য সরকার নবান্ন। এই পুরো কাহিনীটা আপনাদের কাছে বিস্তৃত বর্ণনা করলাম এই কারণে, এটা বোঝানোর জন্য যে বিচার ব্যবস্থার ওপরেও এ রাজ্যের সরকারটা নিজেদের স্থাপিত করছে। ঘটনা এক। এবার আসুন ঘটনা দুই। এত ডেসপারেশন কেন, কিসের জন্য, সেটা বর্ণনা করবো, কিন্তু তার আগে ভাবুন তো, জাস্টিস জয় সেনগুপ্তর ঘর রায় দিয়েছিল যে একটা সিট হবে, রাজ্য সরকারের একজন এসপি পদমর্যাদার অফিসার থাকবেন, সিবিআইয়ের একজন অফিসার থাকবেন। সেটা ইডি মানতে চাননি, সিবিআই মানতে চাননি, তারা সরাসরি kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে এসেছিলেন, এসে তাদের জানিয়েছেন যে এই সিটের ব্যাপারে আমরা রাজি নই, তার কারণ রাজ্য সরকারের এসপিরা তারা তারা তথ্য লুকোবেন, এককভাবে সিবিআইকে তদন্তভার দেওয়া হোক। সেদিনকে পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে ইডির অফিসাররা যে মার খেয়েছিলেন সেই সংক্রান্ত যে একাধিক মামলা হয়েছে সেই মামলার রায় আমরা সরাসরি সিবিআই তদন্ত চাইছি। প্রধান বিচারপতি যে কোনো কারণেই হোক পুরো মামলাটাকে এক মাস রেফার করেছেন। মনে আছে আমার পাঁচই ফেব্রুয়ারি এই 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 এটা দিয়েছিলেন, পাঁচই ফেব্রুয়ারি ইডি গিয়েছেন প্রধান বিচারপতির বেঞ্চে, ছয়ই মার্চ প্রায় এক মাস বাদে তার ডেট দিয়েছেন। সেটা নিয়ে প্রচুর মানুষের ক্ষোভ যন্ত্রণাও ছিল যে প্রধান বিচারপতি বুঝতে পারলেন না যে এত বড় একটা গুরুত্বপূর্ণ কেস এক মাস বাদে শেষ পর্যন্ত তার হিয়ারিং হবে। শেষ পর্যন্ত সেই হিয়ারিংটা হলো এবং সেই হিয়ারিংয়ে গত গত গতকাল পাঁচই পাঁচই মার্চ হিয়ারিং ছিল, তারপর গত পরশু হিয়ারিং ছিল। সেখানে প্রধান বিচারপতি বারবার করে প্রশ্ন তুলেছেন, বিভিন্ন প্রশ্ন তুলেছেন, সেগুলো নিয়ে আমরা আলোচনাও করেছি। শেষ পর্যন্ত গতকাল ফাইনাল রায়টা দেন এবং সেই রায়ে বলেন যে it's ideal case for C B I investigation, সিবিআইয়ের হাতে শেখ শাহজাহান এবং নথি তুলে দেওয়া হোক, যে নথিটা সিআইডি তুলল না সুপ্রিম কোর্ট দেখিয়ে এবং প্রধান বিচারপতির রায়কে অমান্য করে একজন অ্যাডভোকেটের একটা নোটকে নোটকে সামনে রেখে পুরো এন্টায়ার বিচার ব্যবস্থার নিজস্ব সুপ্রিমেসিটাকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, প্রশাসন, সিআইডি, রাজীব কুমার সবাই মিলে তছনছ করে দিলেন। এর তো চরমতম শাস্তি হওয়া উচিত, যে কোনো রাজ্যে হতো। আমি জানি না এ রাজ্যের প্রধান বিচারপতি শেষ পর্যন্ত কন্টেম্পট অফ কোর্টে এ রাজ্যের সিআইডি অফিসারদের শাস্তি দেবেন কি না, কিন্তু আমার যেটা নজরে পড়লো এই পুরো মামলাটার ক্ষেত্রে আমি ভালো করে খেয়াল করছিলাম, যেখানে দাঁড়িয়ে পরিষ্কারভাবে জাস্টিস জয় সেনগুপ্তের ঘরে দীর্ঘ সওয়াল হয়েছে, পরবর্তীকালে প্রধান বিচারপতির ঘরে সওয়াল হয়েছে, এন্টায়ার সওয়াল পর্বে অ্যাডভোকেটদের তো এই রাজ্য সরকারকে পয়সা দিতে হয়েছে এন্টায়ার প্রসিডিংস। তার আগে ধরুন আমি বলছি এই সন্দেশখালী পর্বে শেখ শাহজাহানকে লুকিয়ে রাখার জন্য রাজ্যের পুলিশের প্রচুর খরচা হয়েছে, এটা ধরে নেওয়া যায়, তো অস্বীকার করে লাভ নেই। এবং শুধু তাই নয়, সুপ্রিম কোর্টে গেলেন, অভিষেক মনু সিংভিকে দিয়ে জাস্টিস সঞ্জীব খান্নার ঘরে দৌড় করালেন। কত কোটি টাকা একজন অপরাধী, একজন ক্রিমিনালের জন্য খরচা করছে একটা সরকার বলুন তো, শেখ শাহজাহানকে প্রোটেক্ট করার জন্য। তারপর আপনারা একটু খেয়াল করে দেখুন, পঞ্চান্ন দিন ছাপ্পান্ন দিন বাদে তাকে আস্তিনের ভেতর থেকে বার করার আগে কত নাটক হয়েছিল। ভাইপো বলেছিলেন এ আইনি জট আছে, স্থগিতাদেশ আছে, সেই জন্য তোকে সামনে আনা যাচ্ছে না, কোর্টের কাছে আমরা ক্ল্যারিফিকেশন চাইছি। রাজীব কুমারও বলেছিলেন, পার্থভৌমিক ভাইপোর চালা তিনিও বলেছিলেন যে আমরা কোর্টের কাছে ক্ল্যারিফিকেশন চেয়েছি, কোর্টের কাছে ক্ল্যারিফিকেশন হলে তারপর আমরা শেখ শাহজাহানকে ধরার ব্যাপারে প্রস্তুতি নেবো, আইনি কিছু বাধা আছে। এমনকি সুপ্রতিম সরকার এডিজি দক্ষিণবঙ্গ, তাকে দিয়েও এই ন্যারেটিভটা তৈরি করা হয়েছিল। পরবর্তীকালে প্রধান বিচারপতি বলেছেন কোনো রকম স্থগিতাদেশ পুলিশের অ্যারেস্টের ব্যাপারে নেই, তদন্তের ব্যাপারে আছে। এর মধ্যে আরও একটা খুব ইন্টারেস্টিং ঘটনা যেটা আপনাদের কাছে বলা উচিত, গত পরশু দিন যেটা প্রধান বিচারপতি মাননীয় প্রধান মহামান্য প্রধান বিচারপতি বলেছেন তার এজলাসে, আচ্ছা আমি তো নয় এই এই তদন্তটাকে সিট করবে না সিবিআই করবে এটা নিয়ে স্থগিতাদেশ দিয়েছিলাম না, আমাকে আপনার প্রশ্নের উত্তরটা দিন, রাজ্য সরকারের আইনজীবীর কাছে বলেছেন, আমাকে আপনারা প্রশ্নের উত্তরটা দিন যে আমি যখন স্থগিতাদেশ দিয়েছিলাম তাহলে শেখ শাহজাহানকে কি করে পুলিশ কাস্টডিতে রেখেছেন? স্থগিতাদেশ তো তুলে নিইনি, তদন্ত প্রক্রিয়াতে স্থগিতাদেশ রেখেছি, আমি অ্যারেস্ট করতে বারণ করি, অ্যারেস্ট করলে তো আপনি তদন্ত করতে পারছেন না, তদন্ত যেহেতু আমার স্থগিতাদেশ আছে, তাহলে সিআইডির কবজায় কেন শেখ শাহজাহানকে রেখেছেন?
তার তো জেল কাস্টাডি হওয়া উচিত, পুলিশ কাস্টাডি কেন করেছেন? রাজ্য সরকারের আইনজীবী আমতামতা করেছেন, উত্তর তো নেই। মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়ে দেন না, সেইটা করেন, ফলে উত্তরটা দিতে পারেননি, তীব্র ভৎসিত হয়েছেন এবং শেষ পর্যন্ত kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি বলেছেন কোনো কথা শুনবো না, এটা সিবিআইয়ের হাতে যাক, সাড়ে চারটের মধ্যে শেখ শাহজাহানকে দিক। তাহলে দ্বিতীয় পয়েন্ট যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একজন অপরাধীকে বাঁচানোর জন্য একটা সরকার কত কোটি টাকা খরচা করে, যেমন চাকরি চোরের জন্য কোটি কোটি টাকা খরচা করে না আইনজীবী অ্যাপয়েন্ট করে, শেখ শাহজাহানের জন্য আইনজীবী অ্যাপয়েন্ট করে সুপ্রিম কোর্ট পর্যন্ত division bench, single bench, supreme প্রধান বিচারপতি বেঞ্চে লক্ষ লক্ষ টাকা খরচা করে যে খরচটা করলেন তার অ্যামাউন্টটা কত কোটি টাকা গেল ভাবুন। এটা বাংলার মানুষকে ভাবার জন্য আমি বিষয়টা বললাম। দ্বিতীয়ত, তৃতীয় যে বিষয়টা আপনাদের কাছে বলছি, একটা হলো জুডিশিয়ারিকে মানল না, প্রধান বিচারপতি রায়কে অমান্য করলো, প্রথম প্রক্রিয়া হলো। দ্বিতীয়ত হলো কয়েক কোটি টাকা খরচা করা হলো শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য, দ্বিতীয়ত। তৃতীয় যে বিষয়টা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে, ডেসপারেশনটা। শেখ শাহজাহানকে বাঁচানোর এই ডেসপারেশনটা কেন, কিসের জন্য? বেশ কিছুদিন আগে আমাদের আমাকে একজন খুব দক্ষিণ চব্বিশ পরগনার একজন ব্যবসায়ী ফোন করেছেন, তিনি মৎস্য ব্যবসায়ী হিসেবে পরিচিত। তিনি ফোন করে আমাকে অনেক তথ্য, অনেক সময় অনেকের কাছ থেকে পাই তো, নির্দিষ্ট তথ্য নির্দিষ্ট ডকুমেন্ট না নিলে সেগুলো নিয়ে কথা বলতে পারি না। বললে বলেছিলেন যে আচ্ছা আপনি জানেন কি সন্ময়বাবু, শেখ শাহজাহানের কিসের ব্যবসা? অনেক ব্যবসা আছে, তার মধ্যে চিংড়ির ব্যবসা আছে, চিংড়ি এক্সপোর্টের ব্যবসা আছে। এই চিংড়ির এক্সপোর্টের ব্যবসার সঙ্গে কোনো একজন প্রখ্যাত ভাইপোর বিজনেস পার্টনারশিপ আছে। তো আমি বললাম কিছু প্রমাণ দিন, তাহলে আমি কী করে বলবো? তো বললেন দেখুন এ তো আমার হাতে তথ্য প্রমাণ নেই, কিন্তু আমি জানি, কেন আমার ব্যবসায়িক সূত্রে আমি কিছু তথ্য পাই, তার ভিত্তিতেই বলছি। শেখ শাহজাহানের ব্যবসার সঙ্গে ভাইপোর লিঙ্ক পরিষ্কারভাবে বলছিলেন। জানি না সত্য মিথ্যা, যা তথ্য তিনি দিলেন আমি চমকে উঠলাম, সবটা আপনাদের বলতে পারছি না। শেখ শাহজাহানকে বাঁচানোর পেছনের কারণটা কি তাই? এই প্রশ্নটা রাখলাম। তা নাহলে একজন অপরাধীকে, এই মাপের একজন অপরাধীকে, যিনি লক্ষ লক্ষ মহিলাদের ইজ্জতহানির পেছনের কারণ, হাজার হাজার শয়ে শয়ে মহিলার ইজ্জতহানির কারণ হয়েছেন, হাজার হাজার বিঘের জমি লুট করেছেন, জল জলাশয় লুট করেছেন, সম্পদ লুট করেছেন, মানুষের প্রাণ কেড়েছেন, সেই অপরাধীকে বাঁচানোর জন্য একটা সরকার, একটা প্রশাসন কোন স্তরে নামতে পারে বলুন তো? যেখানে অভিষেক মনু সিংভিকে জন্য, শেখ শাহজাহানের জন্য সুপ্রিম কোর্টে দাঁড় করিয়েছে। আমি বলছি বাংলার মানুষ ভাবুন, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেন, দিয়েছেন, আমি তাদেরও বলছি, আপনার ছেলের চাকরির জন্য, আপনার মেয়ের চাকরির জন্য সরকারের টাকা থাকে না, কিন্তু শেখ শাহজাহানকে প্রোটেক্ট করার জন্য, তাকে ছাপ্পান্ন দিন পুলিশি পাহাড়ে লুকিয়ে রাখার জন্য, তার হয়ে জাস্টিস জয় সেনগুপ্ত থেকে প্রধান বিচারপতি বেঞ্চ, সেখান থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত রাতারাতি অভিষেক মনু সিংভিকে দিয়ে মামলা লড়ার জন্য কয়েক কোটি টাকা সরকার খরচা করে দেয়। এটা ভাবা দরকার বাংলার মানুষের। আর সব থেকে বড় কথা, এই ডেসপারেশনটা কেন, এটাই আমাকে ভাবিয়েছে। এই এত কথা বললাম, এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট মনে হয়েছে এই ডেসপারেশনটা কেন, এই ডেসপারেশনটা কেন, এত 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 জেদ কেন, যে কী কারণে শেখ শাহজাহানকে বাঁচাতেই হবে।
শেখ শাহজাহান যদি শেষ পর্যন্ত ডিসক্লোজ করে দেয়, ইতিমধ্যে আপনার খবর পেয়েছেন কিনা জানি, সেই তথ্যটাও আজকে এই প্রতিবেদনে যোগ করা দরকার। শেখ শাহজাহান সমস্ত প্রপার্টি অ্যাটাচ করে নিয়েছে ইডি, তার মানে ইডির হাতে সমস্ত তথ্য এসে গেছে, এসে গেছে বলেই প্রপার্টি অ্যাটাচমেন্টের জন্য দিকে গেছে। আপনারা একটু খেয়াল করে দেখুন, ভাইপোর লিপস অ্যান্ড বাউন্স, তার সাড়ে সাত কোটি টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছিল, শেখ শাহজাহানের প্রপার্টি অ্যাটাচমেন্ট হলো। এবার বুঝতে পারছেন লিঙ্কটা, আমি আর নতুন করে কিছু ব্যাখ্যায় গেলাম না, বাকিটা আপনারা নিশ্চিতভাবে বুঝে গেছেন। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই শেখ শাহজাহানকে শেষ পর্যন্ত সিবিআইয়ের হাতে হ্যান্ড ওভার নিয়ে গতকাল সন্ধেবেলা আমরা সরাসরি দীপাঞ্জন চক্রবর্তীর মতামতটা জানতে চেয়েছিলাম যে কোথায় থামবে, কোথায় শেষ, শিক্ষিত বেকাররা চাকরি পায় না, সাড়ে পাঁচ লক্ষ সরকারি পদ অবলুপ্ত, পঞ্চান্ন লক্ষ শিক্ষিত ছেলে মেয়ে পরিযায়ী শ্রমিক হয়ে বাংলার বাইরে, এই সরকার ডিএ দিতে পারে না, এই সরকার সিভিক ভলেন্টিয়ারদের পার্মানেন্ট করতে পারে না, এই সরকার কন্ট্রাকচুয়াল কর্মীদের পার্মানেন্ট করতে পারে না, অথচ অথচ মামলা লড়তে কোটি কোটি টাকা খরচা করছে শেখ শাহজাহানের জন্য। আর তারপর শেষ পর্যন্ত প্রধান বিচারপতির বেঞ্চে দুর্মুষ হলেন। সেই দুর্মুষের কাহিনীটা দীপাঞ্জন চক্রবর্তীর কাছে ব্যাখ্যা চেয়েছিলাম, ভারী সুন্দর ব্যাখ্যা করেছেন, শুনুন।
সন্ময়দা, রাজ্য সরকার বুকে যন্ত্রণা নিয়েছে কিনা জানি না, রাজ্য সরকার সম্পূর্ণভাবে উলঙ্গ হয়ে গেল। এতদিন অর্ধ উলঙ্গ ছিল, এখন উলঙ্গ হয়ে গেল। একটা প্রশ্ন বাংলার একজন নাগরিক হিসাবে আমি প্রশ্ন করতেই পারি, আমি করদাতা। এই যে রাজ্য সরকার হাইকোর্টে ডিভিশন বেঞ্চে যাচ্ছে, সুপ্রিম কোর্টে যাচ্ছে, একটা আন্তর্জাতিক মাফিয়া সন্ত্রাসবাদী, তাকে বাঁচানোর জন্য এই অধিকারটা কে দিয়েছিল? আজকে বাংলার যে মুখ্যমন্ত্রী এবং তার শাসক দল যখন এই দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এসছিলেন জিতে, তো ওনার ইশতেহারে কি ছিল যে আমরা সন্ত্রাসবাদী মাফিয়াদের রাজ্যের জনগণের করের টাকায় তাদের বাঁচানোর জন্য আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট দৌড়াতে থাকবো? এটা বাংলার মানুষের প্রশ্ন করা উচিত যে এই দলটা তো, সেটাকে আমি দল বলি না, এটা তো দঙ্গল, এটা সার্কাস পার্টি। কিন্তু সে সার্কাস পার্টি এরা তো কিছু ওই কিছু তথাকথিত বুদ্ধিজীবীদের দিয়ে ইশতেহার বানায়। সেই ইশতেহারটা কি ওই চপ শিল্পে ব্যবহার হয়, চপের ঠোঙা হিসাবে? সেই ইশতেহারে কোথাও কি লেখা আছে যে শেখ শাহজাহানের মতো দুর্বৃত্তকারী একটা সন্ত্রাসবাদীকে বাঁচানোর জন্য রাজ্য সরকার দৌড়াবে সুপ্রিম কোর্টে, আর সুপ্রিম কোর্টে গিয়ে থাপ্পড় খেয়ে ফিরে আসবে? সেই পুলিশ অফিসারদের শাস্তি হবে না যে পুলিশ অফিসাররা যখন বলেছিলেন যে হাইকোর্টের রেস্ট্রিকশন রয়েছে বলে আমরা কিছু করতে পারিনি, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারিনি। আরে যদি তোরা গ্রেপ্তারই না করে থাকিস, তাহলে তারা আবার গ্রেপ্তার করার পরে হাইকোর্টে থাপ্পড় খাওয়ার পর সুপ্রিম কোর্টে কেন?
কেন ঠেকানোর চেষ্টা এত? কে ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়বে? ওই যে দুর্বৃত্তদের মাথায় বসে আছে যে উচ্চিংড়ে একটা ফচকে ছোড়া, যে বলছো যে কি করেছে শাহজাহান, কি করেছে শাহজাহান, শাহজাহান যদি করেই না থাকে কিছু তাহলে ওকে ওর পুলিশ কেন গ্রেপ্তার করলো? যে সিবিআই ইডির হাত থেকে বাঁচিয়ে রাখার জন্য, জনরোষ থেকে বাঁচিয়ে রাখার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য ওই সোকল একদম চোরেদের গর্জন র্যালির আগে।
ঠিক ঠিক ঠিক।
আর তাই যদি হয় অ্যারেস্টই করলো, তাহলে সমস্যাটা কোথায়? এরা তো একটা সময় চিৎকার করেছে যে আমরা যৌথ তদন্তে, আমাদের তো আপত্তি নেই, ইডি গেছে আদালতে, এখন যদি সিবিআই কে হ্যান্ড ওভার করতে বলে তাহলে ওদের সমস্যাটা কোথায়? যে আমরা তদন্তটাকে দেখব এবং আমরা দরকার মতো ফাঁস করে দেব এবং দরকার মতো আমরা এটাকে অন্তর্ঘাত করব। তো এটা তো পরিষ্কার সন্ময়দা আজকের সুপ্রিম কোর্টের থাপ্পড়। আর এই শেখ শাহজাহান নামের যে সন্ত্রাসবাদী, যে সন্ত্রাসবাদী সংবিধানের শপথ নেওয়া যে সন্ত্রাসবাদীরা বসে আছে তাদের মদতে আজকে এত বড় একটা বাঘ হওয়ার চেষ্টা করছে, তো অ্যাকচুয়ালি বেড়াল, তাকে বাঁচানোর জন্য যেরকম ভাবে রাজ্য সরকার উলঙ্গ হয়ে গেল, থাপ্পড় খেলো সুপ্রিম কোর্টে, এটা একটা বিরাট শিক্ষা। আমি জানি না, কারণ এরা তো বেসিক্যালি অশিক্ষিত, এদের সেই শিক্ষাটা পাবে কিনা। কারণ এটা বাংলার জনগণের একটা বিরাট জয়, সন্দেশখালীর মা বোনেদের বিরাট জয়, ইডির যে অফিসাররা মার খেয়েছিলেন কিন্তু সংযম দেখিয়েছিলেন তাদের জন্য একটা বিরাট জয়। সন্ময়দা,
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, খুব সুন্দর মূল্যায়ন করলেন।
ধন্যবাদ, জয় হিন্দ।